রাজশাহীর দুর্গাপুর থেকে পুঠিয়ার শরীফকে আগ্নেয়াস্ত্রসহ গ্রেফতার করেছে ডিবি পুলিশ। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। রাজশাহী দুর্গাপুরে একটি পিস্তল, একটি ম্যাগজিন ও এক রাউন্ড গুলিসহ শরীফ আলী নামের ২৫ বছরের এক যুবককে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। মঙ্গলবার ২৯শে এপ্রিল রাত সাড়ে ১১টায় রাজশাহী দুর্গাপুর উপজেলার পালিবাজার থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারকৃত শরীফ আলীর বাড়ি রাজশাহীর পুঠিয়া উপজেলার রাজবাড়ী গ্রামে। বুধবার ৩০শে এপ্রিল দুপুরে রাজশাহী জেলা পুলিশের মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার রফিকুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন। অতিরিক্ত পুলিশ সুপার রফিকুল আলম জানান, রাজশাহী জেলা পুলিশের গোয়েন্দা শাখার গোপন সংবাদে জানতে পারে শরীফ আলী নামে এক যুবক অস্ত্র নিয়ে একটি অটোরিকশায় চড়ে দুর্গাপুর হয়ে নাটোরের নলডাঙ্গা দিকে যাচ্ছে। এমন খবর পেয়ে জেলার ডিবি পুলিশের একটি দল দুর্গাপুরের পালি বাজারে অটোরিকশাটিকে থামার জন্য সংকেত দেয়। এ সময় শরীফ পালানোর চেষ্টা করে ধরা পড়ে। পরে তাকে তল্লাশি করা হলে তার কাছে একটি পিস্তল, একটি ম্যাগজিন ও এক রাউন্ড গুলি পাওয়া যায়। এ ব্যাপারে শরীফ আলীর বিরুদ্ধে দুর্গাপুর থানায় অস্ত্র আইনে মামলা করে থানায় হস্তান্তর করেছে ডিবি পুলিশ। দুর্গাপুর থানা সূত্রে জানা গেছে, বুধবার দুপুরে গ্রেফতার শরীফ আলীকে আদালতের মাধ্যমে থানায় প্রেরণ করা হয়েছে। Shila Akter, desk report, Channel A News.
April 2025 খ্রিস্টাব্দ রাজশাহী জেলার দুর্গাপুর থানাধীন পালিবাজারে মিঠুনের বাঁশের আড়তের সামনে পাকা রাস্তার সম্মুখ হতে রাত 11টা 45টায় একটি অবৈধ আগ্নেয়াস্ত্র, বিদেশি পিস্তল, একটি ম্যাগজিন ও এক রাউন্ড গুলি উদ্ধারসহ একজন অবৈধ অস্ত্র ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে রাজশাহী জেলার ডিবি পুলিশ। গ্রেপ্তারকৃত অভিযুক্তের নাম মোহাম্মদ শরীফ আলী। মোহাম্মদ শরীফ আলী রাজশাহী জেলার পুঠিয়া থানাধীন পুঠিয়া রাজবাড়ী গ্রামের মোহাম্মদ হেকমত আলীর পুত্র। ডিবি পুলিশের এসআই নিরস্ত্র মোহাম্মদ মাহবুব আলম ফোর্স সহ গত 29 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ রাত 11:30টায় দুর্গাপুর বাজার ও তার সন্নিহিত এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করছিল। তারা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন রাজশাহীর বাঘা থানার দুর্গম চর হতে একজন ব্যক্তি অবৈধ অস্ত্র বিক্রয়ের উদ্দেশ্যে দুর্গাপুর থানা হয়ে নাটোর জেলার নলডাঙ্গা থানার দিকে যাচ্ছিল। এমন সংবাদের ভিত্তিতে ডিবি পুলিশের এসআই নিরস্ত্র মোহাম্মদ মাহবুব আলম ফোর্স সহ গত 29 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ রাত ১১টা ৪৫টায় অভিযান পরিচালনা করে। ডিবি পুলিশের উপস্থিতি টের পেয়ে দুর্গাপুর থানাধীন পালিবাজারের মোহাম্মদ মিঠুনের বাঁশের আড়তের সামনে পাকা রাস্তার সম্মুখ হতে সিএনজি থেকে নেমে পালানোর চেষ্টাকালে রাত ১১টা ৪৫টায় অভিযুক্ত মোহাম্মদ শরীফ আলীর দেহ তল্লাশি করে তার কোমরে কসটেপ দিয়ে পেঁচানো অবস্থায় একটি অবৈধ আগ্নেয়াস্ত্র, বিদেশি পিস্তল, একটি ম্যাগজিন ও এক রাউন্ড গুলিসহ তাকে গ্রেফতার করে। এই অস্ত্র উদ্ধারের ঘটনায় গ্রেপ্তারকৃত অভিযুক্তের বিরুদ্ধে দুর্গাপুর থানায় অস্ত্র আইনে একটি মামলা রুজু হয়েছে। এই অস্ত্র উদ্ধারের ঘটনায় অন্য কেউ জড়িত আছে কিনা সে বিষয়ে আমরা তদন্ত করে দেখছি। অন্য কারো সম্পৃক্ততা পাওয়া গেলে তাকেও আইনের আওতায় নিয়ে আসা হবে।